আন্তর্জাতিক সংস্থাগুলোর কোথায় কার সদর দপ্তর, এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়বস্তু এবং প্রত্যেকটি অ্যাডমিশন পরীক্ষা থেকে শুরু করে প্রত্যেকটি পরীক্ষায় প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো রয়েছে সেইখানে কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর কোথায় এখান থেকে প্রশ্ন আসে এবং কোনটা জেনেভায়, কোনটা লন্ডনে, কোনটায় প্যারিসে, এইগুলো মনে রাখতে আমাদের অনেক বেশি কষ্ট করতে হয়। বারবার আমরা মনে রাখি এইটা এটা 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 প্যারিসে, এটা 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 লন্ডনে, এটা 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 জেনেভায়, এগুলো মনে রাখতে রাখতে আমাদের মাথার চুল ছিঁড়ে ফেলার উপক্রম, কিন্তু তারপরেও মনে থাকে না। পরীক্ষা সারাদিন পড়ে পড়ে যখন পরীক্ষার হলে বসি, ঠিক তখনই যখন পড়া জিনিসটা থেকে প্রশ্ন আসে তখন আমরা গুলিয়ে ফেলি, এটা কি প্যারিসে, এটা কি লন্ডনে, এটা কি জেনেভায়, এটা কোথায়, আমরা ভুলে যাই। তো এই সংস্থাগুলোর সদর দপ্তর মনে রাখার জন্য কিছু ছোট ছোট ট্রিক্স আছে, যেই ট্রিক্স গুলো থেকে আমরা একটা দুইটা আজকের ক্লাসে শিখবো এবং বাকি যে ট্রিক্স গুলো আছে এগুলো তোমরা আমাদের যে ক্লাস আছে সেই ক্লাসে আমরা আরো ডিটেলসে পড়ার চেষ্টা করব। তো প্রথমত আমরা দেখবো আজকে যে লন্ডনে, অর্থাৎ লন্ডন কোথায়? লন্ডন হচ্ছে ইউকেতে, ইউনাইটেড কিংডম, রাইট, ইংল্যান্ডে। তো এই লন্ডনে কোন কোন গুরুত্বপূর্ণ সংস্থাগুলোর সদর দপ্তর রয়েছে সেইটা আমরা ছোট্ট একটি বাক্যের মাধ্যমে আজকে জেনে নেওয়ার চেষ্টা করব। দেখো আমরা কি বাক্যটা লিখেছি, I am common in London, I am common in London. আমি কোথায় কমন? আমি লন্ডনে কমন। অর্থাৎ এই যে I am common in London, এইগুলো দিয়ে যে সংস্থাগুলো হবে বা সংস্থার হেডকোয়ার্টার গুলো হবে, সেই হেডকোয়ার্টার গুলো কোথায় হবে? লন্ডনে হবে। শুধুমাত্র I am common in London এটা মনে রাখলে কিন্তু লন্ডনে কোন কোন সংস্থার সদর দপ্তর সেটি কিন্তু আমরা মনে রাখতে পারছি। এখানে আই দিয়ে হবে হচ্ছে, মনে রাখতে হবে, আই দিয়ে হবে হচ্ছে IMO, IMO। IMO এর পূর্ণরূপ কি? International Maritime Organization, International Maritime Organization, অর্থাৎ বেসামরিক সমুদ্র চলাচল বিষয়ক যেই অর্গানাইজেশন আছে, বেসামরিকভাবে যে সমুদ্রে যে জাহাজ চলাচল, কোনটা কোন দেশে চলাচল করতে পারবে, কোনটা পারবে না, কোন দেশের সমুদ্র সীমার মধ্যে কে প্রবেশ করতে পারবে, এইটা নিয়ে যে আন্তর্জাতিক সংস্থা আছে সেই আন্তর্জাতিক সংস্থাকে বলা হচ্ছে IMO, international maritime organisation. এই ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে লন্ডন, লন্ডন ইংল্যান্ড বা ইউকে, ইউনাইটেড কিংডম। এরপরে আছে হচ্ছে M, M for Amnesty International, Amnesty International, Amnesty International. Amnesty ইন্টারন্যাশনালের নাম নিশ্চয়ই তোমরা শুনে থাকবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হচ্ছে মানবাধিকার বিষয়ক বিভিন্ন যে চুক্তি রয়েছে, মানুষের তাদের অধিকার নিয়ে যে আলোচনাগুলো রয়েছে সেই আলোচনাগুলো বা সেগুলো প্রোটেকশন করে হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তরটাও হচ্ছে লন্ডনে। অর্থাৎ I for IMO, International Maritime Organization, M for Amnesty International, এবং লাস্ট অফ অল আছে হচ্ছে আমাদের কমন। কমন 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 নিয়ে তোমরা বুঝতেই পারছো, কমন ফর হচ্ছে কমন ওয়েলথ, কমন ওয়েলথ।
কমনওয়েলথ কারা? যারা পূর্বে ব্রিটিশদের ঔপনিবেশিক ছিল কিন্তু সেখান থেকে স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, তারা হচ্ছে কমনওয়েলথের সদস্য। এটা তোমরা জেনে থাকবা। বাংলাদেশও কিন্তু কমনওয়েলথের সদস্য। সুতরাং এই যে International Maritime Organization, Amnesty International এবং কমনওয়েলথ, এই তিনটি গুরুত্বপূর্ণ সংস্থারই সদর দপ্তর কিন্তু কোথায়? লন্ডনে। সুতরাং লন্ডনে যে সংস্থাগুলোর সদর দপ্তর সেটা মনে রাখার জন্য আমাদের কিন্তু আর মাথার চুল ছিঁড়ে রাত জেগে পড়াশোনার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র আমরা মনে রাখবো I am common in London, I am common in where, I am common in London. এবং এই বাক্যটির মাধ্যমে আমরা কিন্তু বুঝে ফেলতে পারবো যে I for IMO, M for Amnesty International and last of all common for Commonwealth. এই তিনটি গুরুত্বপূর্ণ সংস্থার সদর দপ্তর হচ্ছে লন্ডনে।